আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমার কাজ নাই, আমারে কারো বাসার থেকে ইফতারি আসবে। আবার কয় না কপাল আলারই কপাল, আজকে আমার কপাল আলারই কপাল। আজকে ছেলে ছেলের বউ আমার জন্য খাওয়া অর্ডার করতেছে, আবার এদিকে আবার পাশের বাসায় ও আবার খাওয়া দিয়ে গেছে। যাই হোক, কিছুই করার নাই। এই জন্য বলে তেল্লা মাথাতে, আমগো দেশে কয় তেল্লা মাথাতে তেল দেয়। তো ভাবলাম যে নিচের থেকে কাপড়গুলো আনি, ভাঁজ করি। এখন ইফতারি তার ভাজা পড়া লাগবো না, ইফতারি তো আসতেছে। আর এখানে হাজবেন্ডের কাপড় ভাঁজ করে নিলাম, আমার কাপড় ভাঁজ করে নিলাম, ছেলের কাপড়ও ভাঁজ করে নিলাম। কাপড় ভাঁজ করার কথা মনে হইয়া দেশের একটা কথা মনে পড়ে গেছে। আমি এবার দেশে গেছি, আর তো অনেক মেহমান আমার ছোট নানা দাওয়াত দিছে, সবাই আত্মীয় স্বজনরে। এত কাজ বুয়া দেখি কাপড়গুলো আনছে, বিছানার উপরে রাখছে। তা আমি কাপড়গুলো ভাঁজ করছি, মানে আরে ননদ একটু হেল্প করি, এত মেহমান তাই না, তো হেল্প করছি, কাপড়গুলো সুন্দর করে ভাঁজভুজ করে রাখছি। কতক্ষণ পরে আই আমার ননদে সবটি কাপড় ভাঁজ খুললা ফেলছে, বুঝছেন? মানে আমার এই ভাঁজ কিছুই না, আমার ননদ এত সুন্দর করে ভাঁজ করে, মনে করবেন যে আয়রন করছে না, আয়রনও লাগে না, এরকম অবস্থা হয়। আর তখন আমার এই কাপড় ভাঁজ দেখা আমার সবসময় আমার ননদের কথা মনে, আমার কাপড় চোপড় ভাঁজ করা তো সুন্দর হয় না, যা হয় আলহামদুলিল্লাহ। বাট ননদরা যে সুন্দর করে কাপড় ভাঁজ করে গো, ওইটা যদি দেখেন আপনি করে দেখাইতে পারতাম। এই যখন কাপড় ভাঁজ হয়ে গেছে, এখন উপরে নিয়ে যার যার সেকশনে যার যার কাপড় দিয়ে দিব। এই যে আমার পাশের বাসায় একদিনই বোন আমাকে ইফতারি দিয়ে গেছে, আর আমি শুধু খালি শরবত বানাইছি। হাজবেন্ড এক গ্লাস, আমি এক গ্লাস। রেখে দেই, আপনাদেরকে দেখাই ও কি কি ইফতারি নিয়ে আসছে। এখানে তরমুজ দিছে আর ক্যানলপ দিছে কাইটা। ঘরের ইফতারি দেখেন, রহমতের মাসে যে আল্লাহর তরফ থেকে যে খাওয়া আসে, এটাতে দিছে সুন্দর করে বিরিয়ানি রান্না করছে, সেই বিরিয়ানি রোজার মধ্যে যে কত বিরিয়ানি খাইলাম। আর এখানে কি দিছে বলতো, ভাজা পোড়া দিছে।
এখানে আপনার পাকোড়া দিছে, ছোলা দিছে, পুরি দিছে, জিলাপি দিছে, আর কি সমোসা দিছে, সমোসা দিছে। Thank you Himu, nice ইফতারি দেওয়ার জন্য। বেগুনি সুন্দর করে যে আপনারা দেখতে পাইতেছেন, খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট হাত পা দিয়ে আমার ছোট বোনে ইফতারি আমার জন্য পাঠাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হিমু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইফতারি পাঠানোর জন্য। আল্লাহ তোমারে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, স্বামী সন্তান নিয়ে ভালো থাকো। এরকম আমাদেরকে বড় আপাদেরকে ইফতারি পাঠাইবা মাঝে মধ্যে। এই যে বললাম যে তেল্লা মাতাতি তেল দেয়, আমাদের দেশের একটা ভাষা। এই যে এখানে ছেলে, ছেলের বউ আমার একটা স্পেশাল ডে, সেই জন্য খানা ইফতারি পাঠাইয়া দিচ্ছে। কি পাঠাইছে দেখি, আমি তো আবার হালাল ছাড়া খাবো না, সেই জন্য খানা দেখেন ঘরে ভিতরে। ও এটা কি দিছে দেওয়া তো, খুলো তো, হলো।
বার্গার।
ও কষ্টের দিছে দেখি, এটাও বার্গার, ও এটাও বার্গার দিছে। এটার মধ্যে কি, এটা দিছে সালাদ। এরা সালাতে দেওয়া খালি বাঁধাকপি কাটটা দেয়। এখানে কি দিছে? এখানে দিছে নান, রেগুলার নান আর গার্লিক নান, দুইটা নান। আর দিছে আপনার নাকি এখানে দিছে সাদা রাইস, পোলাও রাইস আরি। আর দিছে এটা বাটার চিকেন, আর দিছে এটার মধ্যে বাটার চিকেন। এটার মধ্যে কি,
কাবাব।
হ্যাঁ ওইখানে দিছে শিক কাবাব। এই যে ও তারা ওইখানে তারও অনেক কিছু বাকি রয়ে গেছে। ওরা তো লাচ্ছি অর্ডার করছে কইলো, তারপরে তোমার ইয়ে এক্সট্রা নান কইগুলি তো দেয় নাই। তারা আমি এক্ষুনি ফোন দিতেছি। নিউ ইয়র্ক থেকে আমার ছেলে, ছেলের বউ আজকে আমার একটা স্পেশাল ডে, সেই জন্য তারা খানা অর্ডার করে আমার পেনসিলভেনিয়াতে পাঠাইছে। আমেনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। দেওয়া খাওয়া বড় কথা না, আমাদের শাশুড়ি বউ সম্পর্কটা যেন সুন্দর থাকে। আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক।
এই মন মানসিকতা যেন থাকে, সবাই সবার খোঁজ খবর নিবা, এটাই আমরা চাই। খাওয়া দাওয়া বড় কথা না, তুমি যে স্মরণ করছো আজকে এই দিনটা, সেটাই সবচেয়ে বড় কথা, এটাই আমার বড় পাওয়া। ঠিক আছে, আমরা খাওয়াগুলো একটু এনজয় করি। আর আমার বউর একটু আগে ফোন দেই, ফোন দিয়া জানাই যে আমার কি কি খাওয়া আসছে। তারা তার আমাকে অনেক কিছু বললো যে এই অর্ডারে আসবে। এখানে দুইটা জিনিস মিসিং আছে, দেখি ওদেরকে ফোন দেয়া। খাওয়া গরম গরম। এই দেশও আপুরা মানে ফাঁকি দেয় জি। আমার ছেলের বউ লাচ্ছি অর্ডার করছে, তারপর দুইটা নান রেগুলার, দুইটা গার্লিক অর্ডার করছে, আর এগুলি দেয় নাই। এখন আমার ছেলের বড় কইলাম কি কি আসছে, এখন কমপ্লেন করবো আর। তো যাই হোক, আমরা খাই, আপনারা ইফতার করেন, আমাদের সাথে চলে আসেন।